আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে রান্না করব তরমুজের খোসা তরকারি। এর জন্য প্রথমে আমি তরমুজটা তরমুজের খোসা কেটে নিয়েছি আর সাথে একটা আলু দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি সবজিটা। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমি লাইফে কখনো তরমুজ খোসা দিয়ে তরকারি রান্না করি নাই, ফার্স্ট টাইম রান্না করতেছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল খোসা তরকারিটা, তরমুজের খোসা তরকারিটা। এখন পেঁয়াজের মধ্যে রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। তরকারির মধ্যে টমেটোটা দেওয়াতে তরকারিটা আরও মজা হয়েছে খাইতে, দেখতে আরও সুন্দর আসছে তরকারির কালারটা। ভালো করে টমেটোটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর এদিকে আমি চিংড়ি মাছ ছিল ওইগুলা ভেজে নিয়েছিলাম, ওইগুলো আর দেখাই নাই। এখন চিংড়ি মাছটা দিয়ে দেব। কখনো এভাবে রান্না করি নাই, এই প্রথম রান্না করতেছি। আমার আম্মাকে দেখতাম আগে তরমুজের খোসা তরকারি রান্না করতো, এজন্যই মনে হয়েছে তাই আজকে রান্না করছি। আম্মাকে দেখতাম শুটকি দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করতো, আর আমি প্রথম চিংড়ি দিয়ে রান্না করতেছি। আর সাথে কিছু মুসুরির ডালও অ্যাড করব। আমি মুসুরির ডালও ভিজিয়ে রেখেছি। দেখুন কিভাবে রান্না করি। আর আমার তরমুজের খোসা তরকারিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন মনে করে। ভিডিওটা যদি কন্টিনিউ করতে চান কিভাবে রান্না করি তাহলে ভিডিওটা দেখুন কিভাবে রান্না করছি, তাহলে বুঝবেন আমি কিভাবে রান্না করি। আর এভাবে যদি আপনি তরমুজের খোসা রান্না করেন তাহলে তো আপনার মনে হবে অনেক মজার তরকারি একটা দিয়ে খাইতেছেন, মনে হবে না যে এটা তরমুজের খোসা তরকারি, এটা মনে হবে একটা সবজি। আর এদিকে আমি ডালটা ধুয়ে নিয়েছি, এখন ডালটা অ্যাড করে দেব খোসার সাথে। খোসাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ এদিকে নেড়ে চেড়ে ভালো করে ডালগুলো সিদ্ধ করে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনারা চাইলে বেশি ঝোল রেখেও রান্না করতে পারেন, মাখা মাখা করে রান্না করব। তরমুজের খোসা তরকারি খেয়ে তো আমার মেয়ে অনেক পছন্দ করছে, জয়রিয়া। ও বলছে, আম্মু এত মজা করে তুমি কিভাবে রান্না করছো, আমাকে আবার অন্য সময় রান্না করে দিবা। আমি বলছি ঠিক আছে আম্মু, আমি আর রান্না করি নাই, মেয়ে বলছে ছোটো মানুষ। আর এখন তো প্রায় তরমুজের সিজন শেষ হয়ে গেছে। ভিডিওটা অবশ্যই যখন তরমুজ ছিল ওই সময় পিছনে পড়া ছিল তো আর এডিটিং করা হয় নাই, ভয়েস দেওয়া হয় নাই। আমার হাজব্যান্ড বলতেছে কই ভিডিওটা আছে তো ভয়েস দিয়ে দাও, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তরমুজের খোসা তরকারিটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনার আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।